গুজরাটি মুভি বস এর রিমেক অজয় দেবগনের শয়তান মুভিটা এখন ইউনিভার্সে পরিণত হয়ে গেছে ভাই। তাই এর আরেকটা মুভি এসছে শয়তানের মতোই হবে, যেখানে কালা জাদু হ্যান ত্যান ভুতুড়ে ফুতুড়ে সিন থাকবে ভাই, ওই রকমই মা এর ট্রেলার জাস্ট রিলিজ করেছে ইউটিউবে। তো গাইস এই মা ট্রেলার নিয়ে দু চার কথা বলা যায়। তো গাইস আমি Akash today review Maa trailer. তো গাইস এই ট্রেলার দেখলে যেটা বোঝা যাচ্ছে মুভির স্টোরিটা একটা বেঙ্গল এরিয়ায় হবে, যেখানে চন্দ্রপুর নামে একটা গ্রাম আছে, যেখানে ভূতের একটা স্থাপিত হয়ে গেছে। ওখানে ছোট বাচ্চা মেয়েদেরকে একটা গাছ আছে যেটা ভাই ও কিডন্যাপ করে নেয় বাস। এখন কথা হলো এখানে যে টপ কাস্টে আছে কাজল ভাই, তার মেয়েকেও এখানে কিডন্যাপ করে নিয়ে যাবে। তো গাইস এই কাজল তার মেয়েকে কিভাবে বাঁচাবে এবং সেই চন্দ্রপুর গ্রামটাকে কিভাবে ভূতের সাপিত থেকে রক্ষা করবে ভাই, এইটাই হচ্ছে তার মূল কন্টেন্ট যেটা থাকবে। তো গাইস এখানে স্পেশাল সিনের কথা বলতে গেলে সেই গাড়ি চলাকালীন একটা বাচ্চা মেয়ে এসে কুটে যায় ভাই, সেই সব সিনগুলো একটু ভয়ানক লাগছে এবং তার সাথে সেই ছোট বাচ্চাকে বলি দেওয়ার সিন এবং সেই গাছের যে কড়কা কড়কা ভাই, এর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু ট্রেলার সাথে ভালোই ম্যাচ হয়েছে। এবং মুভির ট্রেলারটা দেখলে মনে হচ্ছে ভাই এখানে বিশাল ভয়ানক সিন থাকবে, যেগুলো ভাই বিশালভাবে ভয় দেখাবে। মাইনাস পয়েন্টের দিকে কথা বলতে গেলে ভাই ভিএফএক্সটা যদি ঠিকঠাক না রাখা হয় তাহলে ভাই মুভির যে ভয়ানক বা হরর যে সিচুয়েশানগুলো সেগুলো ঠিকঠাক ক্রিয়েট হবে না। এবং এখানে ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সিন স্পিডলি চলে যাচ্ছে। তো গাইস মুভির মধ্যে কিন্তু এটা হবে না, এক একটা সিন আসবে যখন হয়তো সেই সিচুয়েশানটা হয়তো ক্রিয়েট হবে না, যেটা মানে ভয়ানক একটা ফিলিংস যাবে মনের মধ্যে। তো গাইস এগুলো যদি ভালো হয় ভাই মুভিটা তো এখনকার সময় ভালো ভয়ানক মুভি হতে চলেছে। তো গাইস এই মুভিতে যতটা দেখা যাচ্ছে পুরোটা বেঙ্গলের সাজগোজ আছে, এখানে কথাবার্তাগুলোও বেঙ্গলের ধরন লাগছে এবং তার সাথে তাদের যে পরন মানে জামা কাপড়ের ব্যাপারটাও পুরো বেঙ্গল বেঙ্গল লাগছে। তো গাইস এই মুভিটা ডাইরেক্ট করছেন বিশাল রনিত ফুরিয়া। তার আগের যে মুভিগুলো আছে লাপাচুপি, ক্রিমিনাল জাস্টিস, ছড়ি, ভাই এইসব মুভিগুলো এই করেছে। তার মানে বুঝে নাও এই মা মুভিটা কেমন হবে। তো গাইস এই মা মুভির যে টপ কাস্ট হিসেবে কথা বলতে গেলে কাজল, রনিত রয়, ইন্দ্রনীল গুপ্তা এরাই আছে টপ কাস্ট হিসেবে এখানে। তার সাথে তো বাকি অনেকেই আছে। তো গাইস এই ট্রেলারের মনের মধ্যে যে স্টাম্পের মতো যে ছাপ ছেড়ে দিচ্ছে যে ডায়লগটা, সেটা হচ্ছে জব তক তেরে মা তেরে সাথ হে তেরা কোই কুছ নেই কর সকতা। ভাই এই ডায়লগটা কিন্তু খাতারনাক লাগছে। তো গাইস এই গাছের সিনটা দেখলেও অনেকটা সেই মুঞ্জা মুভির কথা মনে পড়ে যায়, কারণ মুঞ্জা মুভিতে সেই গাছের যে সিন আছে সেই গাছের চের বার হয়ে ভাই এদিক ওদিক পুরো সেরকমই কিছুটা সিন লাগছে, হ্যাঁ কিনা বলো। তো গাইস সব দিক থেকে দেখতে গেলে এটা 27শে জুন রিলিজ হবে। জাস্ট এই ট্রেলার এসেছে, কিন্তু এরপরে আবার ট্রেলার আসবে বলে যতটা মনে হচ্ছে। তো গাইস তোমাকে ট্রেলারটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আমাকে তো বেশ ভালোই লেগেছে, মোটামুটি ভয় ভয় ফার্স্ট টাইম যখন দেখলাম আমাকে একটু ভয়ানক ফিলিংস আসলো, কিন্তু ভাই বারবার যখন এটা দেখলাম ভয় বলে কিছু তেমন নাই। তো গাইস আমার রিভিউটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করে দাও, নতুন হলে এরকম রিভিউ পাওয়ার জন্য ভাই সাবস্ক্রাইবটা করে দাও। তো গাইস চলো আজকের মতো বাই বাই, টাটা।